Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেল স্মাইলি শর্মিষ্ঠার তরফ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা। আজকে আমরা গুলমার্গে আছি, গুলমার্গের সাইট সিন দেখতে যাচ্ছি। বল পুচু আমার জন্য ফুল নিয়ে এসছে, এই দেখো। সরে পুচু, গাড়ি আসছে।
तुम्हारा एक तो मेरा एक तो।
Thank you. পুচু আমাকে একটা কি সুন্দর ফুল দিল, জানি না। চলো তাহলে যেতে যেতে রাস্তায় দেখা হচ্ছে, চলো। আমরা এখন এসেছি গুলমার্গে, একটা সেই শিব মন্দির আছে না, যেখানে সেই শুটিং হয়েছিল, জয় জয় শিবশঙ্কর গানটা হয়েছিল, আমরা ওই শিব মন্দিরটাই দেখতে যাচ্ছি। শিব মন্দিরটা অনেক সিঁড়ির উঁচুতে আছে, সিঁড়ি দিয়ে এখন আমরা উঠছি। পুরো চারিদিকটা পুরো কুয়াশায় পুরো ভরে গেছে চারিদিকটা, বাপরে অনেক সিঁড়ি আছে এটাতে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো কত সিঁড়ি। ওই যে মন্দিরটা, সেই শুটিং হয়েছিল মন্দিরটাতে, ওই মন্দিরটা। হাঁপিয়ে গেলাম। চলো মন্দিরের উপরে গিয়ে তারপর দেখাচ্ছি। এই যে আমরা এসে গেছি মন্দিরটার মধ্যে। আসলে অনেক নিচ থেকে অনেক উঁচুতে তো, ওই যে তাই এত শ্বাসকষ্ট হচ্ছে। উফ, এই যে মন্দিরটা পুরো চারিপাশটা কুয়াশায় পুরো একদম ভর্তি হয়ে গেছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আজকে দুপুরে আমাদের গাড়িতেই খেতে হবে। আর আজকে দুপুরের লাঞ্চ মেনুতে আছে এই যে ভাত, ডাল, বাঁধাকপির তরকারি আর ডিম। আজকে দুপুরের লাঞ্চ মেনু এইটাই। আমরা এখন এসেছি মুঘল গার্ডেনে। ওই যে ওইখানে গেছে টিকিট কাটতে, আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি। টিকিট না হলে তো ঢুকতে দেবে না, সে কারণে আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি। এই যে মুঘল গার্ডেনের ভেতরটা।
খুবই সুন্দর, এখানে শুধু ফুল আর ফুল। আর এই যে ওপরেও যাওয়া যাবে, দুপাশেই শুধু ফুল আর ফুল। দেখি
ছবি তুলছো আমাদের? না ভিডিও করছো?
ভিডিও হচ্ছে। তোমার কাছে, তোমার ব্যাগে। বাবা দিদি এখন ওপরে উঠছি। টুম্পা আবার এখানে এসে কাউকে চিনতে পারছে না।
কারে বাবা শুকিয়ে গেল মনে হয়।
কি গো চিনতে পারছো না?
সুন্দর জায়গা, আমার খুব পছন্দ।
ওরা রিকিদা রকস্টার।
ও বাবা কি সুন্দর,
এই যে হাঁপিয়ে গেলাম উঠে।
হাঁপিয়ে গেলাম।
হাঁপিয়ে গেছো? হ্যাঁ।
না হ্যাঁ হাঁপিয়ে গেছি। দেখো কি সুন্দর বড় বড় ফুল হয়েছে। গাঁদা ফুল হয়েছে গরমকালে। শীতকালে গাঁদা ফুল, গরমকালে গাঁদা ফুল হয়েছে।
আরে এই আয় না।
তুই ওই তুই আর
এ বাবা,
আরে ওখানে 6টা 7টায় গেলেও তো কোনো ব্যাপার না। এ বাবা উঠো।
পেমেন্ট বাকি রাখনে। আমাদের মুঘল গার্ডেন দেখা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। খুবই সুন্দর, পুরো চারিদিকে ফুল আর ফুল, আর দু এক জায়গায় ঝর্ণা আছে। খুবই সুন্দর গার্ডেনটা। চলো আবার পরে কিছু দেখলে সেটা আবার দেখাবো। আমরা ঘুরে ঠুরে সব চলে এসেছি, এসে পুরো আমরা হাঁপিয়ে গেছি।
থাক গিয়া, থাক গিয়া।
এই দেখো পুরো একদম আপেল গাছ একদম পুরো ঝুলছে, সামনে আপেলগুলো, পুরো এই আপেল বাগান দিয়ে আমাদের হোটেলে যেতে হচ্ছে। এই যে আপেল, পুরো আপেলে হাত দাও, ছবি তোলো, যত খুশি করো, কিন্তু ছেড়ে যাবে না।
আপেলে হাত দাও কিন্তু ছেঁড়া যাবে না, ওটা ওদের একটা ব্যাপার কি।
কি সুন্দর এই জায়গাটা দেখে মনে হচ্ছে সেই বাংলোগুলো হয় না, ঠিক সেরকম টাইপের।
সেই দেখো কত আপেল হয়েছে।
এরকম মায়ের জন্য এটা নিয়ে এসছে হুইল চেয়ারটা।
হাই
কত আপেল শুধু চারিদিকে দেখো, এই দেখো আপেল আর আপেল শুধু।
এই দেখ ছোট ছোট কত হয়েছে, এইগুলো আমাদের কপাল।
এই যে যত হাত দেবে তত আপেল। এই যে আবার আপেলগুলো এত মানে নরম যে আপেলগুলোতে একটু হাত লাগলে আপেলগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে, কেন কি জানি আপেলগুলো এরকম। এই দেখো পুরো আপেলে ভর্তি একদম চারিদিকে। পুরো হোটেলটার নামই হচ্ছে আপেল গার্ডেন হোটেল না কি এরকম টাইপের একটা কিছু নাম। এখানে নেই নেম প্লেটটা, তাহলে আমি দেখিয়ে দিতাম কি নাম। আর ওই আপেলগুলো তো প্রথম লাল হয়ে গেছে ওই দিকেরগুলো, তারাও দেখাচ্ছি। এই যে আসছে, এই যে আসছে না মনে হচ্ছে তো, ধরুন ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি আপেলগুলো। আপেলগুলো, শুধু আপেলগুলো দেখো, এগুলো অর্ধেক করে পেকেছে, কিন্তু এই আপেলগুলো একটা খেলাম পুরো টক একদম, যতক্ষণ না লাল হবে ততক্ষণ পর্যন্ত পুরো টক থাকবে। এই যে পুরো আপেল একদম ঝুলছে সামনে সামনে, পুরো আপেল গাছ আর নাশপাতি গাছ, বেদানা গাছ, পুরো আপেল একদম থোকা থোকা দিয়ে আছে আপেল আর ফুল, গোলাপ ফুল। এটা হচ্ছে বেদানা গাছ, এই গাছটাতে এখনো বেদানা হয়নি, ওইদিকের একটা গাছে বেদানা হয়েছে। যে গোলাপ ফুলগুলো দেখেছো, পুরো একদম মন ভরে যাবে গোলাপ ফুলগুলো দেখলে। যে আমাদের হোটেলটা, হোটেলটাতে যাব, এখন রুমে ঢুকবো, তারপরে মাকে নিয়ে আবার যাওয়া হবে লেকে। মা ওই শিকারাতে চাপবে, কারণ কালকে আমরা শিকারা চেপে নিয়েছি, কালকে মা চাপেনি, আজকে মা শিকারায় চাপবে। এই যে হোটেলে ঢুকছি। হ্যাঁ, এখানটা ডাইনিং প্লেস, মানে এখানটা সব খাওয়া দাওয়া করা হয় এখানটাতে, এখানটায় বসে আড্ডা মারা হয়। আর এই যে সিঁড়ি।